ঘটনা-১। নাজমুল ইসলাম জামালপুর জেলার একজন মেধাবী ও যোগ্য প্রার্থী। ২৬তম ব্যাচ (পুরুষ) আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে সে আবেদন করে। যদিও নাজমুল যোগ্যতা ও মেধা রাখে, তবুও নিজের উপর আস্থা না রেখে এক দালালের শরণাপন্ন হয়। দালালকে ১৮ লাখ টাকার ব্ল্যাঙ্ক চেক ও স্বাক্ষরিত স্ট্যাম্প দিয়ে চাকরির নিশ্চয়তা চায়। আনসার বাহিনীর স্বচ্ছ বাছাই প্রক্রিয়ায় নাজমুল যোগ্য প্রমাণিত না হয় মাঝপথেই বাদ পড়ে যায়। শেষ পর্যন্ত দালাল চেক ও স্ট্যাম্প ফেরত দিলেও নাজমুল মানসিক ও সামাজিকভাবে চরম অপদস্থ হয়। ঘটনা-২। মিঠু রহমান টাঙ্গাইল জেলার একজন মেধাবী ও যোগ্য চাকরি প্রার্থী। নিজের যোগ্যতার উপর আস্থা না রেখে সে এক দালালের শরণাপন্ন হয়। দালালকে নগদ ১৬ লাখ টাকা দিয়ে চাকরির নিশ্চয়তা নেয়। নিয়োগের স্বচ্ছ প্রক্রিয়ায় মিঠু যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়ে যায়। কিন্তু পরে বুঝতে পারে দালাল তাকে বোকা বানিয়ে ১৬ লাখ টাকা আত্মসাৎ করেছে। উপরের দুটি ঘটনা কাল্পনিক হলেও চলমান ২৬তম ব্যাচ (পুরুষ) আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের নিয়োগ প্রক্রিয়ায় এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। নাজমুল ও মিঠুর মতো তরুণরা শুধু চাকরিই হারায় না, হারায় তাদের সঞ্চিত অর্থ, আত্মবিশ্বাস এবং একটি সম্ভাবনাময় ভবিষ্যৎ। বাহিনী নিয়োগ প্রক্রিয়া শতভাগ স্বচ্ছ, ন্যায়নিষ্ঠ ও নিয়মতান্ত্রিক। এখানে কোনো তদবির, সুপারিশ, দালাল বা আর্থিক লেনদেনের সুযোগ নেই। নিজের মেধা, যোগ্যতা ও পরিশ্রমই নিয়োগের একমাত্র চাবিকাঠি। দালালের খপ্পরে পড়ে নিজেকে এবং নিজের স্বপ্নকে ধ্বংস করবেন না। সফল হতে হলে প্রস্তুত হন। নিজের মেধা ও যোগ্যতার প্রতি বিশ্বাস রাখুন। মনে রাখবেন, যোগ্যতাই আপনার সবচেয়ে বড় পরিচয়। স্বপ্ন পূরণের সংক্ষিপ্ত পথ বা ভুয়া আশ্বাস নয়, প্রয়োজন আত্মবিশ্বাস, পরিশ্রম ও প্রস্তুতি।